হ্যালো গাইস, রাজ্য সরকার প্রত্যেক মেয়েদের জন্য রাজ্য সরকার প্রত্যেক মেয়েদের জন্য নতুন একটা প্রকল্পের নির্মাণ করেছে, আর সেই প্রকল্পের নাম হচ্ছে জাগো প্রকল্প। জাগো প্রকল্প এমন একটা প্রকল্প যেখানটায় প্রত্যেক মেয়েদের অবশ্য আর্থিক পাঁচ হাজার টাকা অবশ্য আর্থিক অনুদান পাবে, আর প্রত্যেক মেয়ে কিন্তু এখান থেকে স্বাবলম্বী হতে পারবে, নিজের পায়ে অবশ্য দাঁড়াতে পারবে। তো এই প্রকল্পের সিস্টেম কি, এই প্রকল্পেতে যে পাঁচ হাজার টাকা দিচ্ছে কি জন্য দিচ্ছে, এই প্রকল্পের বেনিফিট কি, এতে কোন কোন মহিলারা অবশ্য অ্যাপ্লাই করতে পারবে, আর এখানটা অবশ্য অ্যাপ্লাই করতে গেলে কোন কোন জিনিস লাগবে, সমস্ত রকম ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start. জাগো প্রকল্পে পাঁচ হাজার টাকা দেবে সরকার, আঠেরো বছরের বেশি বয়স হলেই এইভাবে আবেদন করুন। জাগো প্রকল্প নতুন অবশ্য প্রকল্প একটা অবশ্যই আমাদের রাজ্য সরকারের পাঁচ হাজার টাকা দেবে সরকার, আঠেরো বছর বয়স হলে যে কোনো মেয়ে কিন্তু এখানটা আবেদন করতে পারবে। ওকে, রাজ্য সরকারের উদ্যোগে লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, যুবশ্রী, কন্যাশ্রীর মতো বিভিন্ন জনমুখী প্রকল্প দেওয়া হয় রাজ্যবাসীকে। আমাদের রাজ্যে কিন্তু এ সমস্ত প্রকল্প কিন্তু অলরেডি আছে। এমনই একটি প্রকল্পের হলো জাগো প্রকল্প। এ সমস্ত মতো একটা প্রকল্প হচ্ছে জাগো প্রকল্প। এই প্রকল্পের আবেদন করলে সাধারণ মানুষ সরকারের তরফে পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক ও অনুদান পাবেন। এই প্রকল্প যদি আপনি আবেদন করেন তো পাঁচ হাজার টাকা অবশ্য আর্থিক অনুদান পেতে পারেন। ওকে, কেন অবশ্য সরকার থেকে আর্থিক অনুদান দিচ্ছে, তো চলুন অবশ্যই জানবো। স্বনির্ভর দলের সদস্যরা জাগো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। স্বনির্ভর দল অবশ্যই জানেন, প্রত্যেক বা গ্রাম অঞ্চলে দেখবে অনেক অনেক মানুষ কিন্তু গ্রুপ করে, দল করে। এই প্রকল্পের জন্য অনলাইন এবং অফলাইন দুইভাবে আবেদন করা যায়। এই প্রকল্পে পয়সা পেতে গেলে আপনাকে অনলাইনে পয়সা আবেদন করতে পারেন, অফলাইনেও আবেদন করতে পারবেন। ওকে, যারা অফলাইনে আবেদন করবেন তারা দুয়ারে সরকার শিবির থেকে এই প্রকল্পের আবেদনের ফর্ম পেয়ে যাবেন। রিসেন্ট কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প কিন্তু অলরেডি চলছে, পনেরো তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর অবধি কিন্তু দুয়ারে সরকার ক্যাম্প চলছে। ওইখানটা কিন্তু জাগো প্রকল্পের ফর্ম পাবেন, ওইখান থেকে ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করতে পারবেন অফলাইনে। ওকে, অবশ্যই কিন্তু বিশাল বড় আপডেট, দুয়ারে সরকার শিবির থেকে ফর্ম তুলে নিয়ে তা ফিল আপ করে জমা করে দিয়ে আসলে এই জাগো প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। দুয়ারে সরকার ক্যাম্প থেকে জাগো প্রকল্পের ফর্ম নিয়ে ফিল আপ করে জমা করলেই জাগো প্রকল্পের সুবিধা অবশ্যই আপনি পাবেন। ইতিমধ্যেই পনেরো ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় দুয়ারে সরকার শিবিরের ক্যাম্প শুরু হয়ে গিয়েছে। পনেরো তারিখ থেকে কিন্তু ক্যাম্প কিন্তু চলছে অলরেডি। আপনার নিকটবর্তী এলাকায় কবে দুয়ারে সরকার ক্যাম্প হবে তা দেখে জাগো প্রকল্পের আবেদনের জন্য আবেদন করতে পারেন। আপনার নিকটবর্তী এলাকার যে দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে ওইখানে অবশ্যই আপনি আবেদন ফর্ম নিয়ে আবেদন করতে পারেন। না হলে অবশ্য আপনি অঞ্চল অফিস থেকে অবশ্যই আপনার জাগো প্রকল্পের ফর্ম নিতে পারেন বা আপনার গ্রুপের সঙ্গে যোগাযোগ করতে পারেন। অবশ্যই কিন্তু অবশ্যই আপনার জাগো প্রকল্পের ফর্ম আপনারা অলরেডি পেয়ে যাবেন, আর অফলাইনে বা অনলাইন থেকেও আপনি অ্যাপ্লাই করতে পারবেন। ওকে, অন্যদিকে এই প্রকল্পে অনলাইনে আবেদন করার জন্য রেজিস্টার মোবাইল নম্বর ও দলের নাম ও সদস্যের নাম উল্লেখ করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে চাইছেন, আপনি আপনাদের দল আছে, গ্রুপ আছে, গ্রুপ মেম্বারের নাম্বার, রেজিস্টার মোবাইল নাম্বার ও দলের নাম কি, সদস্যের নাম উল্লেখ করে রেজিস্ট্রেশন করে নিতে হবে। অনলাইনে পারলে এরকম আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। ওকে, তবে এই জাগো প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন কেবলমাত্র স্বনির্ভর দলের সদস্যরা। যারা অবশ্য গ্রুপ করছেন, স্বনির্ভর দল করছেন, ওই সমস্ত ব্যক্তি কিন্তু এখান থেকে সুযোগ সুবিধা পেতে পারেন। রাজ্যের মহিলাদের আরও স্বনির্ভর করে দেওয়ার লক্ষ্যে এই প্রকল্পের অন্তর্ভুক্ত সদস্যদের পাঁচ হাজার টাকা করে রাজ্য সরকার দিয়ে থাকে। এই দলকে অবশ্য ডেভেলপ করার জন্য, গ্রুপকে অবশ্য ডেভেলপ করার জন্য অবশ্য দলকে, গ্রুপকে কিন্তু পাঁচ হাজার টাকা দিয়ে থাকে রাজ্য সরকার। এই প্রকল্পে আবেদন করার জন্য নিজের শর্তগুলি পূরণ করতে হবে। এই প্রকল্পে যদি আপনি আবেদন করতে চাইছেন তাহলে কোন কোন শর্ত আপনাকে মানতে হবে, চলুন ডিটেলসে জানি। ওকে, প্রথম পয়েন্ট নম্বর ওয়ান, প্রথম শর্ত হচ্ছে এই প্রকল্পে কেবলমাত্র মহিলারই আবেদনের যোগ্য। পশ্চিমবঙ্গের প্রত্যেক মহিলারই কিন্তু এখানটা আবেদনের যোগ্য, শুধু অনলি ফর মহিলা। আবেদন করার জন্য মহিলার মহিলাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যদি আপনি আবেদন করছেন তো আপনাকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। পাশাপাশি মহিলাদের অন্তত আঠেরো বছর বয়সী হতে হবে আবেদন করার জন্য। আবেদন করার জন্য মিনিমাম বয়স আপনাকে আঠেরো বছরের উপরে হতে হবে। ওকে, তিন নম্বর পয়েন্ট হচ্ছে জাগো প্রকল্পে আবেদন করার জন্য মহিলাদের স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হতে হবে। যদি আপনি জাগো প্রকল্পে আবেদন করতে চাইছেন তাহলে আপনাকে যে কোনো দলের মেম্বার হতে হবে, গ্রুপের মেম্বার হতে হবে। ওকে, ওই স্বনির্ভর গোষ্ঠীকে অন্তত এক বছরের কাজ করে থাকতে হবে। যে গ্রুপে আপনি থাকছেন সেই গ্রুপে মিনিমাম আপনি এক বছর কাজ করে থাকতে হবে, কাজ করতে হবে আপনাকে এক বছর কন্টিনিউ। স্বনির্ভর গোষ্ঠী অন্তত ছয় মাসের পুরনো একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে হবে। যে গ্রুপে, যে গোষ্ঠীতে আপনি থাকছেন, গ্রুপে থাকছেন, সেটা অন্তত ছয় মাসের পুরনো অ্যাকাউন্ট থাকতে হবে। মিনিমাম আপনি ছ মাসের বছরে অবশ্য এখানে কাজ করছেন, ছ মাসের বছরে অবশ্য অ্যাকাউন্ট থাকতে হবে। পয়েন্ট নম্বর ছয় হচ্ছে ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ন্যূনতম পাঁচ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে। আপনার গ্রুপে যে অ্যাকাউন্ট থাকে সে অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ব্যালেন্স থাকতে হবে। এ সমস্ত কন্ডিশন কিন্তু জাগো প্রকল্পে আপনাকে মানতে হবে, রুলস আপনাকে ফলো করতে হবে। তো মিনিমাম অবশ্য আঠারো বছরের উপরে অবশ্য মহিলারা যে কোনো স্বনির্ভর দলে অবশ্য আপনাকে থাকতে হবে, গ্রুপে থাকতে হবে, তবে গিয়ে আপনি জাগো প্রকল্প থেকে আপনি অ্যাপ্লাই করতে পারেন, এখান থেকে সুখ সুবিধা অবশ্যই পেতে পারবেন। ওকে, খুব বড় খুব ভালো অবশ্য প্রকল্প, যে প্রকল্পের মাধ্যম থেকে প্রত্যেক মহিলা নিজের একটা ভালো ডেভেলপ হতে পারবে আর নিজের স্বনির্ভর হতে পারবে। Okay, so thank you. Jago Prakalpa এমন একটা প্রকল্প, যে প্রকল্প থেকে অবশ্য আপনি যদি অবশ্য প্রকল্পে অ্যাপ্লাই করতে চাইছেন তো আঠারো বছরের উপরে আপনার এজ হতে হবে, আপনাকে ওবিসি ক্যাটাগরি অবশ্যই আপনাকে হতে হবে, আপনাকে কোনো না কোনো আপনাকে কোনো না কোনো গ্রুপের মেম্বার অবশ্যই হতে হবে। আপনি অবশ্যই জানেন যে আপনার গ্রামগঞ্জে অনেক অবশ্য গ্রুপ করে, ওই সমস্ত গ্রুপের মেম্বার আপনাকে অবশ্যই হতে হবে। এই সমস্ত কন্ডিশন অবশ্যই আপনাকে মানতে হবে। ওকে, তবে গিয়ে বেনিফিট অবশ্যই জাগো প্রকল্প থেকে আপনি পেতে পারেন পাঁচ হাজার টাকা। তো এই প্রকল্পের বেনিফিট অবশ্যই পেতে গেলে আপনাকে এই সমস্ত কন্ডিশন অবশ্যই মানতে হবে। ওকে, যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকে তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। Okay, so thank you, so thank you. Joy Hind, Vande Mataram.